দর্শক জানিয়ে রাখি, গতকালকে যে এনসিপির Sylhet প্রোগ্রাম নিয়ে আসলে আজকে এই দৃশ্যটি আমরা দেখছি। আসলে পরিদর্শনে রয়েছে পুলিশ কমিশনার রেজাউল করিম রেজা এসএমপির। আমরা সেই দৃশ্যটি দেখানোর চেষ্টা করছি।
মহানগর নাগরিক পার্টির উদ্যোগে জুলাই যে পদযাত্রা আছে সেই পদযাত্রা অনুষ্ঠিত হবে আগামীকাল শুক্রবার 25শে জুলাই বিকাল 5টায়। এবং এই মুহূর্তে এখানকার সর্বশেষ পরিস্থিতি দেখভাল করার জন্য, পরিদর্শন করার জন্য আমরা দেখতে পাচ্ছি পুলিশ কমিশনার মহোদয় এখানে উপস্থিত রয়েছেন এবং সাথে Sylhet জেলা ও মহানগর জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দরা উপস্থিত রয়েছেন। এবং বলা যায় পুরো Sylhet কেন্দ্রীয় শহীদ মিনার জুড়ে কিন্তু নেতৃবৃন্দের অবস্থান এবং রাত্রি জুড়েই কিন্তু তাদের সর্বশেষ যে প্রস্তুতি আছে সেই প্রস্তুতি কিন্তু চলমান রয়েছে Sylhet কেন্দ্রীয় শহীদ মিনারে। যারা আছেন আপনারা অবশ্যই জানাবেন আমাদের সাউন্ড ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা। আমরা Sylhet কেন্দ্রীয় শহীদ মিনারের সর্বশেষ যে প্রস্তুতি বা প্রিপারেশন আছে সেই দৃশ্যটুকু আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। এনসিপির জুলাই পদযাত্রা আগামীকাল Sylhet এ অনুষ্ঠিত হবে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, জুম্মা নামাজের পরে সুনামগঞ্জে অনুষ্ঠিত হবে জুলাই পদযাত্রা এবং বিকাল 5টায় অনুষ্ঠিত হবে Sylhet এ। Sylhet কেন্দ্রীয় শহীদ মিনারে কিন্তু শুরু হওয়ার কথা এবং এই স্থানটি এই মুহূর্তে বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টি এনসিপির Sylhet জেলা ও Sylhet মহানগরীর উদ্যোগেই কিন্তু এই জুলাই পদযাত্রা Sylhet কেন্দ্রীয় শহীদ মিনারে অনুষ্ঠিত হবে এবং এখানকার সর্বশেষ পরিস্থিতি, মঞ্চ তৈরি সহ বিভিন্ন আপডেটের জন্য কিন্তু নেতৃবৃন্দরা এখানে উপস্থিত রয়েছেন এবং পুলিশ কমিশনার মহোদয় কিন্তু এখানে এসে পরিদর্শন করছেন নিরাপত্তার যে সর্বশেষ আপডেট এবং কিরকম হবে মঞ্চ তৈরি সহ আশেপাশের যে পরিস্থিতি সেটাও কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পুলিশ কুমার Sylhet বিভাগীয় police commissioner SMP police commissioner Rezaul Karim Reza সহ এখানে Sylhet জেলা ও মহানগর নাগরিক পার্টির নেতৃবৃন্দের এই মুহূর্তে উপস্থিত রয়েছে এবং বলা যায় পুরো Sylhet কেন্দ্রীয় শহীদ মিনার জুড়ে কিন্তু গণমাধ্যম কর্মীদেরও কিন্তু উপস্থিতি দেখা যাচ্ছে রাত জুড়ে এবং তারা এখানকার সর্বশেষ আপডেট কিন্তু জানার চেষ্টা করছেন এবং বোঝার চেষ্টা করছেন যে দেশব্যাপী জুলাই পদযাত্রার যে মুহূর্ত রয়েছে আজকে হবিগঞ্জে অনুষ্ঠিত হয়েছে এবং আগামীকাল জুম্মা নামাজের পর সুনামগঞ্জে অনুষ্ঠিত হবে এবং বিকাল 5টায় Sylhet কেন্দ্রীয় শহীদ মিনার থেকে জুলাই পদযাত্রা নাগরিক পার্টির যেটি আছে সেটি অনুষ্ঠিত হবে, যেখানে নাগরিক পার্টির অন্যতম নেতা যারা রয়েছেন সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ, তারপর নাহিদ ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দরা কিন্তু উপস্থিত হবেন এবং প্রতিটি নেতা কর্মীদের ব্যানারে ব্যানারে কিন্তু ছেয়ে গেছে Sylhet কেন্দ্রীয় শহীদ মিনার, যা আমরা কিন্তু দেখতে পাচ্ছি পুরো Sylhet কেন্দ্রীয় শহীদ মিনারের চারপাশ জুড়েই কিন্তু ব্যানার, ফেস্টুন সেগুলো টাঙ্গানো হয়েছে এবং Sylhet কেন্দ্রীয় শহীদ মিনারে আলোকসজ্জাগুলো কিন্তু পুরোপুরিভাবে আমরা দেখতে পাচ্ছি অনেকটাই মেরামত করা হয়েছে, যে দৃশ্যটা কিন্তু আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
স্টার্টিং করিলে ভাই।
স্টার্ট নি। আসসালামু আলাইকুম, নগর সমাচার 24 সকলকে স্বাগতম। আমি মেহেদী হাসান রাতুল, মাল্টিমিডিয়া করেসপন্ডেন্ট। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি Sylhet শহীদ মিনার প্রাঙ্গণে এবং এখানে দেখতে পাচ্ছি জাতীয় নাগরিক পার্টি এনসিপি Sylhet জেলা মহানগরের আয়োজিত যেই সমাবেশ, সেই সমাবেশকে আগামীকালকের সেই সমাবেশকে কেন্দ্র করে এখানে পুলিশ প্রশাসন রয়েছেন দেখতে পাচ্ছি এবং এখানে প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা কেন্দ্রীয় শহীদ মিনারে রয়েছি। জাতীয় নাগরিক পার্টির 5 জুলাই পদযাত্রা, দেশ জুলাই পদযাত্রা বিচার সংস্কার ও দেশ পুনর্গঠনে এবং আগামীকাল শুক্রবার 30 জুলাই Sylhet এর কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই পদযাত্রা পদযাত্রাকে ঘিরে
আমরা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করি যদি এখানে কিন্তু প্রশাসনের যেই ঊর্ধ্বতন কর্মকর্তারা আছেন তারা আজকের এই কর্মসূচি যে প্রাঙ্গণ রয়েছে সেখানে পরিদর্শনে এসেছেন।
যে সর্বশেষ পরিস্থিতি আছে, সিচুয়েশন আছে, সেই জন্য কিন্তু কমিশনার আছেন, তিনি এসেছেন এবং Sylhet জেলা ও মহানগর নাগরিক পার্টির নেতৃবৃন্দেরও কিন্তু উপস্থিতি দেখা যাচ্ছে।
আগামীকালকেই তাদের এই সমাবেশটি অনুষ্ঠিত হবে।
এই সর্বশেষ বিষয় নিয়ে কিন্তু আমরা আপনাদের সম্মুখে হাজির হয়েছি। দেশ প্রবাস থেকে যারা যুক্ত রয়েছেন অবশ্যই আপনারা আমাদের লাইভটিকে শেয়ার করে দেবেন এবং এখানকার বিভিন্ন আপডেটের মধ্যে এই ছিল আজকের রাতের সর্বশেষ পরিস্থিতি।
আমরা দেখতে পাচ্ছি প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা এখানে রয়েছেন এবং তারা এই পরিদর্শন শেষে এই প্রাঙ্গণ থেকে বের হচ্ছেন।
এবং এসএমপির পুলিশ কমিশনার ভিজিট করলেন, পরিদর্শন করলেন কেন্দ্রীয় শহীদ মিনারের যে পরিস্থিতি আছে সেই দৃশ্যটুকু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কেন্দ্রীয় শহীদ মিনার থেকে।
আমরা
সাথে
কেমন মানের
এটা হবে যে সারা বাংলাদেশ এবং যে এখানে
আপনাদের প্রশাসনিক ব্যবস্থা রয়েছে কি?
আমাদের তরফ থেকে ব্যাপক পরিমাণ অ্যারেঞ্জমেন্ট আছে। আমাদের সাদা পোশাকে, পুরা পোশাকে, সিসি ক্যামেরা সহ অন্যান্য আমাদের যেভাবে গোয়েন্দা নজরদারি করছি, মুহূর্তে মুহূর্তে আমরা খোঁজ খবর রাখছি এবং আমরা আশা করি যে এখানে যে পরিমাণ নিরাপত্তা ব্যবস্থা, ইভেন আমাদের অনেক বাইরে থেকে অনেক ফোর্স আনা হয়েছে এবং পুরা শহরটাকে আপনি সিসি ক্যামেরা দিয়ে আমরা কভার করে ফেলেছি। ফলে আশা করি কোনো রকমের কেউ কোনো দুর্বৃত্ত যদি কোনো অসৎ উদ্দেশ্য নিয়ে কেউ কিছু করার চেষ্টা করে, এটা কিন্তু সে ধরা খেয়ে যাবে। এবং
আপনাদের মেটাল আর্চর কোনো
আমাদের মেটাল, আমাদের হ্যান্ড মেটাল থাকবে। এমনি মেটাল যেহেতু এটা তো ধরেন পাবলিক গ্যাদারিং অনেক, ওই ছোট আমাদের যে আর্চওয়ে দিয়ে যেটা শুধুমাত্র ওটা করলে সেক্ষেত্রে দেখা গেল যে অনেক লোক যাতায়াতে ব্যাহত হতে পারে। আর প্রোগ্রামটাও টাইম শিডিউলটাও একটু অনেক সময় একটু কম বেশি চেঞ্জ হতে পারে। সেক্ষেত্রে আমরা আমাদের সব রকমের ব্যবস্থা গ্রহণ করছি।
এবং কি যেহেতু লোক সমাগম হবে বেশি, রাস্তার দুই পাশ কি বন্ধ থাকবে কিনা?
ওই সময়টা যখন পদযাত্রা হবে আমরা এটাকে বাইপাস দিয়ে দেব, যাতে, কারণ শুক্রবারের দিন সে যেহেতু মার্কেটটাও বন্ধ থাকবে, সেই ক্ষেত্রে আমি মনে করি এখানে আমরা স্টপ করে দেব, যাতে করে স্মুথলি পদযাত্রাটা এটা সম্পাদন করা সম্ভব হয়।
ধন্যবাদ আপনাকে। এখানে প্রশাসনের যে ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন তিনি আমাদেরকে জানিয়েছেন যে একদম সর্বোচ্চ ব্যবস্থা ওনারা নিয়ে রেখেছেন এই মুহূর্তে শহীদ মিনার প্রাঙ্গণে। আমরা কিন্তু ঘুরে দেখানোর চেষ্টা করেছিলাম যে আগামীকালকের যেই এনসিপির পদযাত্রা রয়েছে সেই পদযাত্রাকে ঘিরে এখানে পুরো শহরকে ওনারা সিসিটিভির নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেছেন যাতে কোনো ধরনের দুর্বৃত্ত অথবা বিশৃঙ্খলা যাতে না ঘটে, সেই ধরনের ব্যবস্থা ওনারা নিয়ে রেখেছেন, এটি আমাদেরকে জানালেন। আমরা আপনাদেরকে পুরোটা ঘুরে দেখানোর চেষ্টা করব এখানকার যে সর্বশেষ পরিস্থিতি। সমাবেশের আগের দিন দিবাগত রাত এখানে কিন্তু অনেক উৎসুক জনতা রয়েছেন।
Sylhet হচ্ছে সম্প্রীতির শহর,
আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে রয়েছেন এনসিপির সিনিয়র নেতৃবৃন্দ একজন, ওনার প্রতিক্রিয়া জানার চেষ্টা করব আমরা।
আসলে Sylhet এর পদযাত্রা হবে সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় পদযাত্রা এবং অন্যান্য দৃষ্টান্ত পদযাত্রা। ইনশাল্লাহ আমরা এই পদযাত্রা Sylhet জেলা মহানগর তারা কঠোর পরিশ্রমের সাথে এই এখন পর্যন্ত সফলতার সাথে পৌঁছে গেছে। আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি মাননীয় পুলিশ কমিশনার তাদেরকে, উনি এসেছেন। আমরা আশাবাদী Sylhet এর পদযাত্রা হবে সারা বাংলাদেশের চেয়ে সবচেয়ে শ্রেষ্ঠ এবং সফল পদযাত্রা এবং Sylhet সম্প্রীতি শহর, তার প্রমাণ আগামীকালকে আপনারা সবাই দেখতে পারবেন। অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আমাদের পদযাত্রা সারা বাংলাদেশের সব নেতাকর্মীরা আসবেন, সব নেতাকর্মীরা আসবেন। ইতিমধ্যে আমাদের কেন্দ্র যুগ্ম আহ্বায়ক ইস্তেশাম ভাই Sylhet এ এসে ওনার নেতৃত্বে আমাদের ব্যারিস্টার নুরুল জুনেদ, আমাদের Sylhet জেলার প্রধান সমন্বয়ক নাজিমুদ্দিন সাহার এবং আমাদের মহানগর খায়রুল ইসলাম এবং ফয়সাল আহমদ সহ প্রত্যেকেই কিন্তু যার যার অবস্থান থেকে কঠোর পরিশ্রম করে যাচ্ছেন। আমরা সবাই এবং তাদের কঠোরতা আমাদের সুন্দর এখন আমাদের সুন্দর হচ্ছে। ইনশাআল্লাহ সারা বাংলাদেশ তার প্রমাণ দেখতে পারবে। আমাদের মধ্যে এখানে উপস্থিত আছেন আমাদের জেলার Sylhet জেলা জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রধান সমন্বয়কারী নাজিমুদ্দিন শাহান, যে যার নেতৃত্বে আসলে কঠোর পরিশ্রমের সফল আমরা এখন পর্যন্ত ভালো অবস্থানে পৌঁছে গেছি। উনাকে আপনারা কিছু জিজ্ঞেস করবেন, যেহেতু ওনার পরিশ্রম অনেক বেশি।
আপনাদের আগামীকালকে যে সমাবেশ, সেই সমাবেশকে ঘিরে আপনাদের দলের থেকে কোন দল থেকে কোনো ধরনের ভলেন্টিয়ার বা এই জনদুর্ভোগ থেকে যাতে রেহাই পায় মানুষ, সে ধরনের কোনো ব্যবস্থা রেখেছেন কিনা আপনারা?
ধন্যবাদ আপনাদের সবাইকে। আসলে সত্যি কথা বলতে আপনারা দেখেছেন একটু আগে আমাদের পুলিশ কমিশনার রেজা সাহেব এখানে এসেছিলেন এবং একটা পরিদর্শন করে গেছেন। আপনি যে কথা বললেন যে আমাদের প্রায় 100-র উপরে ভলান্টিয়ার টিম আছে এবং প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে আমাদের ভলান্টিয়ার টিমরা অলরেডি এই কাজ করে যাচ্ছে, অলরেডি শুরু করে দিছে। আজকে রাত্রেও আমাদের একটা টিম কিন্তু এখানে অবস্থান করবে এবং আগামীকালকে প্রশাসনের সাথে সাথে আমাদের যে টিম আছে ভলান্টিয়ার টিম, ওনারা সার্বক্ষণিক কাজ করবে এবং ওনাদেরকে আমরা কার্ড দিয়েছি, এক কালার টি শার্ট দিয়েছি, যাতে প্রশাসনে ওনাদেরকে চিনতে পারে যে ওনারা ভলান্টিয়ার। আমরা আমাদের সব ধরনের আসলে প্রস্তুতি রেখেছি এবং প্রশাসনও আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করতেছে।
কন্টিনিউ আমাদের সাথে যোগাযোগ হচ্ছে এবং প্রশাসনিক যে ব্যবস্থা Sylhet, সেটাও কিন্তু অনেক ভালো। আমরা অন্যান্য যে দল আছে, আমাদের বড় দলগুলা, ওনাদেরকে আমাদের প্রোগ্রামে আমরা দাওয়াত করেছি। যেহেতু Sylhet এর রাজনীতি আমরা একটা সম্প্রীতির রাজনীতি করি, অন্যান্য দলের যারা আছে মানে ওনারাও আমাদেরকে শুভকামনা জানিয়েছেন, আমরা দাওয়াত দিয়েছি। আপনারা মিডিয়ার যারা আছেন, আমরা সাংবাদিক সম্মেলন করেছি, আপনারাও কষ্ট করে আমাদেরকে হাইলাইট করতেছেন, এই প্রোগ্রাম বাস্তবায়নে আপনারা আমাদেরকে সহযোগিতা করতেছেন, সেজন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ। আমরা দেখছিলাম এখানের এনসিপির ঊর্ধ্বতন এনসিপির একজন কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উনি আমাদেরকে বলছিলেন যে তাদের থেকে তারা সর্বোচ্চ শৃঙ্খলা এবং ভলেন্টিয়ার প্রদান করেছেন, তাদেরকে এক colour T shirt প্রদান করা হয়েছে যাতে জনদুর্ভোগের কোনো কিছুতে পড়তে না হয়। আগামীকালকের এই সমাবেশকে ঘিরে কিন্তু অনেক উত্তেজনা দেখতে পাচ্ছি। শহীদ মিনার প্রাঙ্গণটা পুরোটাই কিন্তু সেজেছে লাইটিং এবং অনেক উৎসুক জনতা ভিড় করেছেন এবং পাশাপাশি প্রশাসনের যেই দায়িত্বশীল ব্যক্তিরা রয়েছেন তারাও কিন্তু তাদেরকে অনেক সাপোর্ট দিচ্ছেন, এমনটাই কিন্তু তারা জানাচ্ছিলেন। এবং তারা এমনটিও বলেছেন যে তাদের যেই রাজনৈতিক, অন্যান্য রাজনৈতিক সংগঠনের সবাই তাদেরকে শুভকামনা জানিয়েছেন, এমন প্রতিক্রিয়াই কিন্তু তারা আমাদেরকে জানিয়েছেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
খাওয়াতে অক্লান্ত শ্রম, ওই সময় তার মাথায় ব্যান্ডেজ ছিল, আজকে কিন্তু সেই ব্যান্ডেজটা দেখতে পাচ্ছেন না। তার অনেক কিন্তু অবদান রয়েছে এই গণঅভ্যুত্থানে। তো কালকের নিয়ে তোমাদের প্রিপারেশন কি আছে, বিশেষ করে স্বাস্থ্য খাতে যারা কাজ করছে?
আসলে আমরা কিন্তু কোনো এনসিপি সদস্য না, আমরা জুলাই যোদ্ধা। জুলাই যোদ্ধা হিসাবে আমরা দেখতে আসলাম এনসিপি যতটুকু সার্বিক সহযোগিতা লাগে আমরা করতে আসলাম, আমরা আসতেছি। আর আপনারা জানেন Sylhet শান্তি শহর, এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে এবং সকল রাজনৈতিক দল কিন্তু ঐক্যবদ্ধ। এখানে কোনো বিশৃঙ্খলা হয় না আর হবে না। আপনারা জানেন অন্যান্য যে বিভাগ আছে তার চেয়ে কিন্তু Sylhet বিভাগটা শান্তিপ্রিয়। এখানে সব ধর্মের বর্ণ এবং সব রাজনৈতিক দলের যে প্রধান আছে তারা খুব ভালো মানুষ আর ভালো নেতৃত্ব দেন। কিছু কিছু উচ্ছৃঙ্খল নেতৃত্ব আছে যে এই ধরো মারো, এইরকম রাজনীতিবিদ আমাদের Sylhet এ নেই। এখানে বলেন জামাত বলেন, বিএনপি বলেন, এনসিপি বলেন, সবই আমি বলবো যোগ্য, যার যার অবস্থান থেকে সবই যোগ্য। এর জন্য আমরা সিলেটবাসীর পক্ষ থেকে সকল রাজনীতি
ধন্যবাদ। আমাদের সাথে এই মুহূর্তে রয়েছেন এনসিপি জাতীয় নাগরিক পার্টির সংগঠক, কেন্দ্রীয় কমিটি, শ্রমিক উইং। আমরা ওনার কাছে চলে যাব। ভাই, আপনাদের কালকের এই সমাবেশকে ঘিরে কি ধরনের ব্যবস্থা আপনারা নিয়েছেন আসলে?
আসলে আমাদের কালকে সমাবেশ ঘিরে আলহামদুলিল্লাহ সব রকমের প্রস্তুতি ইতিমধ্যে শেষ হয়েছে, আলহামদুলিল্লাহ সফলতার সহিত। চমৎকার সুন্দরভাবে আমরা অনুষ্ঠান করার জন্য যত রকম প্রস্তুতি নেওয়া যায় প্রশাসনিক আমাদের জায়গা থেকে Sylhet জেলা জাতীয় নাগরিক পার্টি, এনসিপি, জেলা মহানগর শ্রমিক উইং, যুব উইং, ছাত্র উইং সকল মিলে আমরা একত্রিত হয়ে আমাদের সবাই একত্রিত ঐক্যবদ্ধভাবে আমরা ভালো প্রস্তুতি নিয়েছি আলহামদুলিল্লাহ।
আগামীকালকে আসলে এই শহীদ মিনার প্রাঙ্গণে কি পরিমাণ